আমার বাবার বয়স ষাট বছরের বেশি, আমার বাবা মা দুজনের নামই দু হাজার দুই সালের ভোটার তালিকায় আছে। আমার নাম নেই, কারণ আমি তখন ভোটার হইনি, কিন্তু আমার কোনো চিন্তা নেই, যেহেতু আমার বাবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় আছে, আমাকে কোনো কাগজ দেখাতে হবে না, কোনো নথি দেখাতে হবে না। আমার নাম ভোটার তালিকায় থাকবে, যেহেতু আমার বাবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় আছে। তা আপনার বাবা মায়ের বয়স যদি নব্বই বছর হয়, একশো বছর হয়, তাহলে আপনার বাবার মায়ের নাম কেন ভোটার তালিকায় নেই দু হাজার দুই সালের?
বাংলায় এসব করতে দেবো না। বাংলা এবং বাঙালি জাতিকে রক্ষা করার জন্য আমরা ছাল ছাড়িয়ে নুন দিয়ে দেবো। সমস্ত বাঙালি, শুধু উদ্বাস্তুদের নামতে হবে না, সালারা বেইমান। বেশিরভাগ উদ্বাস্তু বাঙালিদের ধ্বংস করেছে বিজেপি বিজেপি করে। আমার বাংলার মা বোনেরা, ছেলেদের দরকার নেই, ছেলেদের দরকার নেই, মা বোনরা ঝাঁটার বঁটি নিয়ে বেরোবে, বড়িয়ে এই এই নরেন্দ্র মোদী অমিত শাহ নির্বাচন কমিশন, এই যে দালাল নির্বাচন কমিশন, তাদেরকে লাথি মারতে মারতে বাংলা থেকে বের করে দেবে। এসআইআরটা হচ্ছে সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর ধারা অনুসারে। তিনশো ছাব্বিশ নম্বরে বলা হচ্ছে নাগরিকদের যখন আঠারো বছর বয়স হবে তখন তারা ভোটাধিকার পাবে। নাগরিক কারা বলছে উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাইয়ের আগে থেকে যারা বাস করছে, অথবা উনিশশো বাহান্ন সালের পরে পাসপোর্ট ভিসা নিয়ে এসে যারা নাগরিকত্ব নিয়েছে। তাহলে ভারত ভাগ করার নাম করে বাংলা এবং আমাদের কাশ্মীর ভাগ হয়েছে, তাহলে বাংলা এফেক্ট কোথায় হবে?
বাংলাকে ভাগ করার চেষ্টা করছে এরকম কি?
ভারতবর্ষটা ভাগ হয়েছে মানে বাংলা ভাগ হয়েছে, অন্য গুজরাট তো ভাগ হয়নি, উত্তরপ্রদেশ তো ভাগ হয়নি, তাহলে এফেক্টটা কোথায় হবে? বাংলা হবে। তাহলে বিহার তো পাশের রাজ্য, বিহার তো ভাগ হয়নি বাংলা ভাগের নাম করে বা স্বাধীনতার সময়, তাতে যদি আশি লক্ষ মানুষ বাদ যায় এবং তাতে অবৈধ অনুপ্রবেশকারী কাঁটাতার বেরিয়ে আসা মানুষের সংখ্যা নাকি তিনশো পনেরো জন, তাহলে বাকিগুলো ওখানকার প্রকৃত ভূমিপুত্র। তাহলে পশ্চিমবঙ্গে কত হতে পারে? পশ্চিমবঙ্গে চার কোটি পাঁচ কোটি হবে। এই চার পাঁচ কোটি মানুষ, তার মধ্যে অর্ধেক মানুষ ওপার বাংলা থেকে আসা, আর এপার বাংলার যাদের মা বাবার, আমার মায়েরা বয়স্ক, নব্বই বছর একশো বছর বয়স, সে তার বাবাকে প্রমাণ করতে পারবে না, কারণ ছোটবেলায় বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পরে তার স্বামীর নামটা ভোটার কার্ডে উঠেছে, বাবা প্রমাণ করতে পারবে না, বাবার জন্মস্থান, এইসব যে দিতে হচ্ছে, এর ফলে এই পারেরও অসংখ্য মানুষ, চার পাঁচ কোটি মানুষ বিপদে পড়বে। ফলে আমরা বাংলায় এসব করতে দেবো না। বাংলা এবং বাঙালি জাতিকে রক্ষা করার জন্য আমরা ছাল ছাড়িয়ে নুন দিয়ে দেবো। সমস্ত বাঙালি, শুধু উদ্বাস্তুদের নামতে হবে না, সালারা বেইমান। বেশিরভাগ উদ্বাস্তু বাঙালিদের ধ্বংস করেছে বিজেপি বিজেপি করে। আমার বাংলার মা বোনেরা, ছেলেদের দরকার নেই, ছেলেদের দরকার নেই, মা বোনরা ঝাঁটার বঁটি নিয়ে বেরোবে, বড়িয়ে এই এই নরেন্দ্র মোদি অমিত শাহ নির্বাচন কমিশন, এই যে দালাল নির্বাচন কমিশন, তাদেরকে লাথি মারতে মারতে বাংলা থেকে বের করে দেবে। কারণ বাংলায় ইতিহাসগত কারণে, নৈতিকতার কারণে, মানবিকতার কারণে, আইনগত কারণে, আইন যাই হোক, মানবতা নৈতিকতার উপরে আইন হতে পারে না।
আপনার যদি ক্ষমতা থাকে তাহলে SIR আটকে দেখান। হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। মমতা বন্দ্যোপাধ্যায় অনেক চিৎকার চেঁচামেচি করেছিল, SIR হতে দেব না, SIR করতে দেব না এই রাজ্যে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ও SIR আটকাতে পারেনি। আপনারা যতই চিৎকার চেঁচামেচি করুন না কেন, যতই রাস্তায় শুয়ে গড়াগড়ি খান না কেন, SIR আপনারা আটকাতে পারবেন না। এই যে উল্টোপাল্টা তথ্য দিচ্ছেন, মানুষকে ভুল বোঝাচ্ছেন, কোথায় বিহারে আশি লক্ষ ভোটারের নাম বাদ গেছে? খসড়া তালিকা যে প্রথম প্রকাশ করেছিল নির্বাচন কমিশন, সেখানে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গেছিল। ফাইনাল যে তালিকা, সেই তালিকায় সাতচল্লিশ লক্ষ ভোটারের নাম বাদ গেছে। এই সাতচল্লিশ লক্ষ ভোটারের মধ্যে থেকে আমি চ্যালেঞ্জ করছি, এক লক্ষ ভোটার জোগাড় করুন, এক লক্ষ মানুষকে জোগাড় করুন যাদের নাম বাদ গেছে অবৈধভাবে। এক লক্ষ মানুষকে সামনে আনুন। সমস্ত রাজনৈতিক দলগুলো মিলে এক লক্ষ লোক যদি জোগাড় করতে পারে যারা বৈধ নাগরিক, যাদেরকে অবৈধভাবে নির্বাচন কমিশন ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে দিয়েছে, এরকম এক লক্ষ নাম যদি আপনারা জোগাড় করতে পারেন সমস্ত রাজনৈতিক দল মিলে, তাহলে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেব। এই যে আপনি বললেন বিহারে নাকি মাত্র তিনশো পনেরো জন অবৈধ অনুপ্রবেশকারীকে খুঁজে পাওয়া গেছে, এই তথ্য আপনি কোথায় পেলেন? কোনো অথেন্টিক সোর্স থেকে আপনি দেখাতে পারবেন তিনশো পনেরো জন অবৈধ অনুপ্রবেশকারীকে খুঁজে পাওয়া গেছে? এরকমটা দাবি করেছে নির্বাচন কমিশন, এরকম কোথাও উল্লেখ করেছে নির্বাচন কমিশন? আরে নির্বাচন কমিশনের কাজ না অবৈধ অনুপ্রবেশকারীদের খুঁজে বের করা, তাদেরকে চিহ্নিত করা। এই কাজটা ভারতবর্ষের হোম মিনিস্ট্রির, ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তরের কাজ। এটা এটা নির্বাচন কমিশনের কাজ না। নির্বাচন কমিশনের এটা করার কোনো এখতিয়ার নেই। নির্বাচন কমিশনের কাজ হচ্ছে কারা বৈধ ভোটার, কারা অবৈধ ভোটার, কাদের কাছে সমস্ত রকম নথিপত্র রয়েছে সেটা যাচাই করা, সঠিকভাবে ভোটার তালিকা সংশোধন করার কাজ হচ্ছে নির্বাচন কমিশনের। কারা মারা গেছে কিন্তু এখনও ভোটার তালিকায় তাদের নাম রয়েছে, কারা অন্যত্র চলে গেছে, শিফট হয়ে গেছে কিন্তু এখনও সেই এলাকার ভোটার তালিকাতে তাদের নাম রয়েছে, সেটা খুঁজে বের করা। কারা অবৈধ ভোটার, কোনো রকম কাগজ নেই, নথিপত্র নেই, কিন্তু ভোটার তালিকায় নাম রয়েছে, তাদেরকে খুঁজে বের করা, খুঁজে বের করে তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া। এখন কে অবৈধ অনুপ্রবেশকারী, কে বাংলাদেশ থেকে এসছে, কে মায়ানমার থেকে এসছে, সেটা খুঁজে বের করবে ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তর, হোম মিনিস্ট্রি। মানুষকে কেন ভুল বোঝাচ্ছেন? আপনাদের কথাতে কোনো মহিলা ঝাঁটা হাতে রাস্তায় নামবে না।
যারা প্রকৃত বাঙালি হিন্দু, যারা ভারতীয় নাগরিক, তারা কেউ আপনাদের কথাতে রাস্তায় নামবে না। হ্যাঁ, যারা বাংলাদেশ থেকে অবৈধভাবে অনুপ্রবেশ করে আসা মুসলমান, যারা রোহিঙ্গা, তারা আপনাদের কথাতে রাস্তায় নামবে, ঝাঁটা হাতে নিয়ে, তলোয়ার হাতে নিয়ে রাস্তায় নামবে, দাঙ্গা করার চেষ্টা করবে, কিন্তু তার ফল তাদেরকে ভোগ করতে হবে। এইসব করে SIR আটকাতে পারবেন না। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, এই মানিক ফকির আমার ভিডিও দেখে, আমি খুব ভালো করেই জানি, একদিন আমাকে ফোনও করেছিল নিজের দলে টানার জন্য, কিন্তু পারেনি। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনাদেরকে চ্যালেঞ্জ করছি, যদি ক্ষমতা থাকে তৃণমূল, সিপিএম, কংগ্রেস সব রাজনৈতিক দল এক হয়ে SIR আটকে দেখান, পারবেন না। আপনাদের যদি ক্ষমতা থাকে SIR আটকে দেখান, একেবারে ওপেন চ্যালেঞ্জ করছি। মানুষকে ভুল বুঝিয়ে SIR আটকাতে পারবেন না, মানুষ সবই বোঝে। যাদের বাপ ঠাকুরদার নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় আছে, তারা কেউ এসআইআরে বাধা দেবে না। আর যাদের কাছে বৈধ নথি রয়েছে, আপনার বাবার বয়স একশো বছর হোক, নব্বই বছর হোক, তাতে কি যায় আসে? আমার বাবার বয়স ষাট বছরের বেশি, আমার বাবা মা দুজনের নামই দু হাজার দুই সালের ভোটার তালিকায় আছে। আমার নাম নেই, কারণ আমি তখন ভোটার হইনি, কিন্তু আমার কোনো চিন্তা নেই, যেহেতু আমার বাবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় আছে, আমাকে কোনো কাগজ দেখাতে হবে না, কোনো নথি দেখাতে হবে না। আমার নাম ভোটার তালিকায় থাকবে, যেহেতু আমার বাবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় আছে। তা আপনার বাবা মায়ের বয়স যদি নব্বই বছর হয়, একশো বছর হয়, তাহলে আপনার বাবার মায়ের নাম কেন ভোটার তালিকায় নেই দু হাজার দুই সালের? SIR নিয়ে সাধারণ মানুষ একটুও চিন্তিত নয়। যারা শরণার্থী, যারা বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে ভারতে এসে আশ্রয় নিয়েছে, শরণ নিয়েছে, তারা একটুও চিন্তিত নয়, যত চিন্তা এই বদমাইশগুলোর, কারণ এদের ভোট ব্যাংক নষ্ট হয়ে যাবে। বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী মুসলমান রোহিঙ্গাদের ভোটার তালিকা থেকে নাম চলে যাবে, মৃত ভোটার, ভুয়ো ভোটারদের নাম ভোটার তালিকা থেকে চলে যাবে। সেই জন্যই এদের এত চিন্তা, মানুষকে ভুল বোঝাচ্ছে উল্টোপাল্টা কথা বলে। এসব করে কোনো লাভ হবে না। যতই লাফালাফি করুন না কেন, যতই চিৎকার চেঁচামেচি করুন না কেন, যতই রাস্তায় শুয়ে গড়াগড়ি খান না কেন, আমি আবার বলছি SIR হবে, আপনারা কেউ আটকাতে পারবেন না, হাজার চেষ্টা করেও আটকাতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।